বন্ধুরা, গত দুদিন আগে নারায়ণগঞ্জে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে দুজন টেকনিশিয়ান নিহত হয়েছেন। খুবই হৃদয়দায়ক এবং কি দুঃখজনক ব্যাপার। তো বন্ধুরা, এসি ব্লাস্টের খবর শুনে তো অনেক টেকনিশিয়ান ভাইরা হয়তো ডরাইতেছে, অবশ্যই ডরানোর একটা ব্যাপার। তো বন্ধুরা, এসি ব্লাস্ট কেন হয়, মানে কম্প্রেসার ব্লাস্ট হওয়ার কি কারণ হতে পারে, কিছু কারণ বলবো আমরা এই ভিডিওতে। বন্ধুরা, আমরা যখনই এসি কিনবো বা যে কাস্টমাররা কিনবো, অবশ্যই এসির মান দেখে কিনবে। যে দেখতে পাচ্ছেন এখানে যে প্রত্যেকটা এসির গায়ে লেখা থাকে, রেফারেন্স দেওয়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখা একটু, এই যে কুলিং রেট T1 T3 এখানে দেখতে পাচ্ছেন। তারপর নিচে দেখেন LR এর নিচে লেখা আছে ক্লাইমেট টাইপ T3। অর্থাৎ বন্ধুরা, আমরা T3 সম্বন্ধে আমরা কি বুঝি? বন্ধুরা, কম্প্রেসর অনেক ধরনের হয়ে থাকে, তিন টাইপের কম্প্রেসর হয়ে থাকে, T1, T2, T3। মানে যেটা T1 এটা নর্মাল ডিউটি চলে, আর যেটা আপনার T2 ওটা আপনার আর একটু ভালো মিডিয়াম ডিউটি চলে, আর যে T3 এটা হলো আপনার হেভি ডিউটি। তো বন্ধুরা, হেভি ডিউটি বলতে আমরা কি বুঝি? মানে হেভি ডিউটি বলতে এটার ভিতরে যে গুণমান যেটা আছে, যে কম্প্রেসার ওয়াইন্ডিং বা যে ম্যাটেরিয়াল ব্যবহার করেছে হেভি মানের, মানে হেভি ডিউটি যেত। তো আমি দেখতে পাচ্ছেন এই সেম একটা কম্প্রেসার আমি কাটছিলাম, দেখেন একটা কম্প্রেসার থিকনেস দেখেন 4 সুতা থিকনেস। আবার দেখেন যে কম্প্রেসারের ভিতরে এই যে ওভার থার্মাল সুইচ আছে, ঠিক আছে, থার্মাল প্রোটেকশন সুইচ। এই সুইচটা আমরা ওভারলোড থেকে বাঁচাবে এবং ওভার হিটিং থেকে বাঁচাবে। এবং কি কম্প্রেসার যদি একবার বন্ধ হয় পুনরায় আবার একটু 30 সেকেন্ড বা 1 মিনিট সময় নেবে, তারপরে যে এটা কমান্ড দিবে, তারপরে যে কম্প্রেসার চলবে, মানে সেফটি মোড সবসময় ঠিক রাখবে। তারপরে বন্ধুরা, আমাদের দেশে যারা কম্প্রেসার হয়তো সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার ব্যবহার করে, যেগুলো ব্লাস্ট হয় বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার। কারণ সেকেন্ড হ্যান্ড কম্প্রেসার কি, এই যে এরকম এরকম সুইচ দেওয়া থাকে কিনা বন্ধুরা, এর এই সুইচটা খুবই জরুরি। যদি এই সুইচটা না থাকে কম্প্রেসারের ভিতরে, তাহলে বন্ধুরা অঘটন ঘটতে কতক্ষণ লাগে, মানে অঘটন ঘটবেই স্বাভাবিক। তারপর আসি বন্ধুরা ফ্রিয়ন, ভালো মানের ফ্রিয়ন হতে হবে, যেই ফ্রিয়নে আগুনের উৎপাত নাই। এই দেখতে পাচ্ছেন আমি এক হানিওয়েল ব্যবহার করি, একদম 100% পিওর। এই ধরনের হানিওয়েল গ্যাসে কোনো সময় আমি দেখি না, আমি লাইটার দিয়েও চেক করছি যে আগুনের কোনো উৎপাত নাই, আগুন ধরার কোনো সম্ভাবনা নাই। তারপরে কম প্রেশার কখন ব্লাস্ট হয়, যখন ভিতরে আগুন ধরে যায়, কম এই যে ওয়াইন্ডিং এর ভিতরে আগুন ধরে যায়, ওয়াইন্ডিং গুগলে কিংবা স্পার্ক হয়ে আগুন ধরে যায়, তখন এরপরে যে অঘটনটা ঘটে। তারপরে বন্ধুরা, কিভাবে 410 কিংবা R22 number gas কিভাবে চার্জ করতে হয়, আমরা সেটাও প্রপার নিয়ম আমাদের জানতে হবে।